চায়না, ইউরোপে আপনার এসব কালারের অনেক চাহিদা, আর এসব কালারের দামও অনেক ভালো দেয়। এরকম চাহিদা যে আমরা এই চাহিদাগুলো পূরণ করতে পারতেছি না। সংগ্রহ মূলত আমরা ছোট ছোট ফ্যাক্টরি থেকে মাল নামাই, ক্রয় করি। সেখান থেকে মাল আনার পর আপনি আমরা ছোট গোডাউন দেই, গোডাউন থেকে মাল বাছাই, মহিলা রাখি 3-4টা মহিলা, তারা মূলত মাল বাছে। বাছার পরে একটা বিভিন্ন কালার থাকে, বিভিন্ন কালারে আপনার বস্তা ধরে রেখে দিই। রেখে দেওয়ার পরে আপনার সেই বস্তাগুলো এক এক বস্তা হয় এক কালারে কালারের, সেই বস্তা আবার আমরা অন্যজনের কাছে বিক্রি করি। এক কালারের এক রেট থাকে। আপনার বস্তা আবার তারা আমাদের কাছে আসে, আমাদের গোডাউনে আসে, আসার পরে গোডাউন থেকে মাল চেক করে পরে গোডাউন থেকে মাল ক্রয় করে নিয়ে যায়। আপনি এই যে মালগুলো দেখতেছেন, এই মালগুলোর একটা এক কালারে আহে, একটা কালারের আপনার একটা কালারে একটা দাম। লাল আছে, কমলা আছে, রয়্যাল আছে, ফিরোজা আছে, এক কালারের বিভিন্ন বিভিন্ন দাম, বিভিন্ন কালারের বিভিন্ন দাম। যেমন ধরেন যে লাল আছে, লালটার একটু বেশি দাম, রয়্যাল, কমলা, এরকম এই কালারের দামগুলো একটু বেশি হয় আর কি। আর যেমন এই কালো আছে, নেভি আছে, মানে ডিপ কালার যেটি সেটির দাম মূলত কম হয়। আর যেটি একটু চড়া কালার, লাল, রয়্যাল, ফিরোজা, কমলা, এটির দাম একটু ভালো হয় আর কি। আমরা যে কিনি ওই হিসাবে বিক্রি করি, এরকম মানে দিতে পারি না আর কি। আমাদের জুট অনেক লাগে, আর এরকম এই মালগুলোর অনেক চাহিদা, লাল, রয়্যাল, ফিরোজা এটি কালারের অনেক চাহিদা। লস বলতে আপনারা আমরা যে রেটে মাল কিনি ফ্যাক্টরি থেকে, আপনি তারপরে আমরা যে বাছাই করি, আমাদের একটা খরচ আছে। খরচ দেওয়ার পরে আপনার মাঝে মাঝে দেখা যায় যে চায়না থেকে মাঝে মাঝে রেট কইমা হে, আমরা তো ফ্যাক্টরি থেকে এক রেটে মাল কিনি, এক রেটে মাল কেনার পরে মাঝে মাঝে বাজার খারাপ যায়, খারাপ যাওয়ার কারণে আমরা ওই রেট কমায় দেয় আমাদেরকে। রেট কমায় দেওয়ার কারণে আমরা ওই রেটে যেন থেকে মালটা আনি, ক্রয় করে আনি, আবার আনার ক্ষেত্রে ওই রেটে রেটে বনে না। পরে মাঝে মাঝে এই টাইমে আমার ব্যবসা একটু ড্যাম যায়। আবার এখন চাহিদা বাড়ছে, চাহিদা বাড়ার কারণে আমরা এই মালগুলো ভালো দিতে পারতাছি। এখন আমাদের কাছে মালগুলো শর্ট। মাসে income 30, 35 কিংবা 50 হাজার এরকম থাকে। সংগ্রহ মূলত আমরা ছোট ছোট ফ্যাক্টরি থেকে মাল নামাই, ক্রয় করি। সেখান থেকে মাল আনার পর আপনি আমরা ছোট গোডাউন দেই, গোডাউন থেকে মাল বাছাই, মহিলা রাখি 3-4টা মহিলা, তারা মূলত মাল বাছে। বাছার পরে একটা বিভিন্ন কালার থাকে, বিভিন্ন কালারে আপনার বস্তা ধরে রেখে দিই। রেখে দেওয়ার পরে আপনার সেই বস্তাগুলো এক এক বস্তা হয় এক কালারে কালারের, সেই বস্তা আবার আমরা অন্যজনের কাছে বিক্রি করি। এক কালারের এক রেট থাকে। বস্তা আবার তারা আমাদের কাছে আসে, আমাদের গোডাউনে আসে, আসার পরে গোডাউন থেকে মাল চেক করে পরে গোডাউন থেকে মাল ক্রয় করে নিয়ে যায়।
এগুলো এক একটা এক এক রকমের কালার। আমরা এগুলার ভিতর থেকে কালার কালার করে সেট করি। এগুলো আবার একটা করে বস্তা হয় এক একটা কালারে। এক একটা কালারে বস্তা হওয়ার পরে হেরা এক একটা রেটে এক একটা বস্তা বিক্রি করি। আমরা দৈনিক 8টার থেকে 6টা পর্যন্ত কাজ করি। 6টা পর্যন্ত কাজ করি, 8টার থেকে যে কয় পর্যন্ত 6টা না বাজবে সেই পর্যন্ত কাজ করি, যতগুলা মাল উঠাইতে পারি। আমগুলো কোনো মালের কোনো কন্ট্রাক্ট নাই কিংবা কোনো ই নাই যে এটি শেষ করে যেতেই হইব। যে পর্যন্ত বাঁচতে পারবো, যে পর্যন্ত করতে পারবো, 6টা বাজার আগ পর্যন্ত সেই পর্যন্তই করবো। 6টা শেষ, বাজার শেষ, আমরা চলে যাব।